বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Islamic Light Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
কোরআনের আলোয় আলোকিত জীবন গড়ার পথে আপনাদের সঙ্গী আমাদের এক নজরে কোরআন সিরিজ।
পবিত্র কোরআনের আলোয় আলোকিত এই জ্ঞানময় যাত্রায় আপনাদের সবাইকে জানাই উষ্ণ অভ্যর্থনা। আজ আমরা পবিত্র কোরআনের ৪৩তম সূরা, সূরা যুখরুফের গভীর অর্থ ও বার্তা নিয়ে এক বিশেষ আলোচনা শুরু করব। এই সূরাটি শুধু একটি নাম নয়, এটি জ্ঞান, ক্ষমতা এবং নেতৃত্বের আসল অর্থ নিয়ে আমাদের চিরাচরিত ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। চলুন এই মহিমান্বিত সূরার রহস্য উন্মোচন করা যাক। সূরার সংক্ষিপ্ত ধারণা ও মূল বিষয়বস্তু। সূরা যুখরুফ, যা আরবিতে আল যুখরুফ নামে পরিচিত, পবিত্র কোরআনের ৪৩তম এবং নাজিলের ধারাবাহিকতায় এটি ৬১তম সূরা। এটি মক্কি যুগের মাঝামাঝি সময় নাজিল হয়েছিল। এই সূরার কেন্দ্রীয় থিম বা মূলভাব অত্যন্ত শক্তিশালী। এটি সম্পদ, ক্ষমতা এবং নেতৃত্বের চিরাচরিত সংজ্ঞাকে সম্পূর্ণ নতুনভাবে উপস্থাপন করে।
শানেনুযুল বা নাজিলের প্রেক্ষাপট।
সূরার নাজিলের প্রেক্ষাপট ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবুয়তের শুরুর দিকে মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের দাওয়াতকে উপহাস করত, তাকে নিয়ে হাসি তামাশা করত। তাদের এই অবাধ্যতা ও সীমা লঙ্ঘনের প্রেক্ষিতেই সূরার শুরুতেই আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেন, তোমরা হলে অবাধ্যতা ছাড়িয়ে যাওয়া এক জনগোষ্ঠী। এই আয়াত থেকেই বোঝা যায়, দাওয়াত ও হেদায়েতের পথে যারা বাধা সৃষ্টি করে তাদের প্রতি আল্লাহর সতর্কবাণী কতটা কঠোর।
সূরা শুরু শেষ সম্পর্ক এবং অন্য সূরার সঙ্গে সম্পর্ক।
সূরা যুখরুফ তার পূর্ববর্তী সূরা সূরা শুরায়ের সাথেও নিবিড়ভাবে সংযুক্ত। সূরা শুরার শেষ ভাগে আল্লাহ তাআলা আসমানি কিতাবকে আলো হিসাবে উল্লেখ করেছেন, যা মানুষকে সঠিক পথ দেখায়। সূরা যুখরুফ এই ধারণাকেই এগিয়ে নিয়ে যায়। এর শুরুতেই আল্লাহ কসম করে বলেন, শপথ এই কিতাবের যা সঠিক পথ ও ভুল পথ স্পষ্ট করে দেয়। আমি একে আরবি কোরআন বানিয়ে দিয়েছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। এই আয়াতগুলো কোরআনের স্পষ্টতা, এর হেদায়েতের ক্ষমতা এবং মানুষের কাছে এর সহজলভ্যতার ওপর জোর দেয়। জাহিলিয়াতের মূর্খতাপূর্ণ বিশ্বাস ও শিরকের তীব্র সমালোচনা। এই সূরা জাহিলিয়াতের মূর্খতাপূর্ণ বিশ্বাস ও কুসংস্কারের তীব্র সমালোচনা করে, বিশেষ করে তাদের শিরকের ধারণাকে আঘাত হানে। মক্কার মুশরিকরা মূর্তিগুলোকে এতটাই পূজা করত যে সেগুলোকে নারীদের মতো সাজাত, গয়না পরাত, যেন তারা জীবন্ত কোনো সত্তা। তাদের ধারণা ছিল ফেরেশতারা আল্লাহর সন্তান এবং তারা সবাই নারী। এই বিশ্বাস ছিল এক চরম মূর্খতা, কারণ তারা নিজেরাই কন্যা সন্তান পছন্দ করত না, অথচ আল্লাহর জন্য কন্যা সন্তান আরোপ করত।
আল্লাহ এই ধরনের জৈবিক চাহিদা ও সন্তান ধারণের ঊর্ধ্বে, তিনি সকল সীমাবদ্ধতা থেকে পবিত্র। মুশরিকদের কাজ কারবার ছিল এতটাই অদ্ভুত ও ঘোলাটে, তারা আল্লাহকে আসমান জমিনের মালিক হিসাবে স্বীকার করত, উপাসনার যোগ্যও মানত, কিন্তু শিরক করতে পিছপা হতো না। তাদের একটি যুক্তি আরও হাস্যকর, মূর্তি পূজা যদি খারাপই হতো তবে আল্লাহ আমাদেরকে তা করতে দিতেন না, তিনি না চাইলে আমরা কি এগুলো করতে পারতাম? যেন তারা আশা করত আল্লাহ নিজে পৃথিবীতে নেমে এসে তাদের এই কাজ থেকে সরাসরি নিষেধ করবেন। অথচ আল্লাহ তাদের জন্য কোরআন ও রাসূল পাঠিয়েছিলেন, যা তাদের হেদায়েতের জন্য যথেষ্ট ছিল, কিন্তু তারা সেদিকে ভ্রুক্ষেপই করেনি। এই সূরা এতটাই নিখুঁতভাবে তাদের এই শয়তানি ও অজ্ঞতা তুলে ধরেছে যে ন্যূনতম বিবেক বুদ্ধি সম্পন্ন ব্যক্তিও তাদের এই ধান্দাবাজি ধরতে পারবে।
গতিপথ, কেন্দ্রীয় থিম, সামাজিক দৃষ্টিকোণ ও নেতৃত্বের নতুন সংজ্ঞায়ন। সূরা যুখরুফ জাহিলি সমাজের কয়েকটি গুরুত্বপূর্ণ ধারণাকে চ্যালেঞ্জ করে, যা আজও আমাদের সমাজে প্রচলিত। প্রথমত, সম্পদের ধারণা। এই সূরা স্পষ্ট করে জানিয়ে দেয় যে সম্পদ কখনো সম্মান বা শ্রেষ্ঠত্বের প্রতীক বা মাপকাঠি হতে পারে না। দুর্ভাগ্যবশত আমাদের সমাজে আজও সম্পদের প্রাচুর্যকে ব্যক্তির মর্যাদা ও যোগ্যতার মাপকাঠি হিসাবে দেখা হয়। দ্বিতীয়ত, পূর্বপুরুষদের অন্ধ অনুসরণ। আগেকার জাতিগুলোর একটি বড় ভুল ছিল তাদের পূর্বপুরুষদের রীতিনীতিকে অন্ধভাবে অনুসরণ করা, এমনকি যখন তা শিরক ও ভ্রান্তির দিকে নিয়ে যেত। এই সূরা এই প্রবণতাকে কঠোরভাবে সমালোচনা করে। এটি আজকের মানুষের জন্য একটি বড় শিক্ষা। যুক্তি ও প্রমাণের বাইরে কোনো ঐতিহ্যকে আঁকড়ে ধরা উচিত নয়। তৃতীয়ত, নেতৃত্বের যোগ্যতা। জাহিরি সমাজে প্রচলিত ছিল যে যার সম্পদ বেশি তিনিই নেতৃত্ব দেওয়ার যোগ্য, কিন্তু আল্লাহ এই সূরায় জানিয়ে দিলেন যে নেতৃত্বের আসল ভিত্তি সম্পদ নয়, বরং নৈতিকতা এবং আল্লাহ ভীতি। এবং চতুর্থত, সম্পদ ও ক্ষমতা পরীক্ষার উপকরণ। এই সূরা পরিষ্কার করে যে সম্পদ এবং ক্ষমতা মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বড় পরীক্ষা। আল্লাহ দেখতে চান মানুষ এই সম্পদ এবং ক্ষমতাকে কোন পথে ব্যবহার করে, সৎ পথে নাকি অসৎ পথে। আয়াত ভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। কুরআনের শিক্ষণীয় বিষয়, ঐতিহাসিক দৃষ্টান্ত ও চিরন্তন সত্য। সূরা যুখরুফ বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এবং চিরন্তন সত্যের মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আয়াত ১ থেকে ৪, কোরআনের মর্যাদা। এই সূরা জোর দেয় যে কোরআন একটি সম্মানিত কিতাব এবং যারা এর মর্যাদা হানি করে বা রাসূল কে উপহাস করে তাদের পরিণতি ধ্বংস ছাড়া আর কিছুই নয়।
আলাইহি ওয়াসাল্লাম
আয়াত ৫ থেকে ৮, ঐতিহাসিক দৃষ্টান্ত।
মূসা এবং ফেরাউনের ঘটনা উল্লেখ করে আল্লাহ তার ধৈর্য এবং চূড়ান্ত শাস্তির নিদর্শন তুলে ধরেছেন। ফেরাউনের ঔদ্ধত্য ও পরিণাম উভয়ই আমাদের জন্য বড় শিক্ষা। আয়াত ১৫ থেকে ১৯ এবং
৬৯ থেকে ৮৯।
আল্লাহর একত্ব। আল্লাহই মহাবিশ্ব ও পৃথিবীর একক মালিক। যদিও মুশরিকরা এটি স্বীকার করত, তবুও তারা শিরক করত। সূরাটি পরিষ্কার করে যে মহান আল্লাহর কোনো সন্তানাদি বা সঙ্গী নেই। তিনি সকল সীমাবদ্ধতা থেকে সম্পূর্ণ পবিত্র।
আয়াত ১৯ থেকে ২৩, নবী ঈসা আলাইহিস সালামের কাহিনী। এই অংশে নবী ঈসা আলাইহিস সালামের প্রকৃত মর্যাদা বর্ণনা করা হয়েছে এবং তার ব্যাপারে প্রচলিত ভ্রান্ত বিশ্বাসগুলোকে খণ্ডন করা হয়েছে।
আয়াত ২৪ থেকে ৩০, মূর্খদের বিভ্রান্তি। যারা সত্য ইলাহ সম্পর্কে বিভ্রান্ত, তারা নিজেদের মূর্খতার কারণে এক চরম মানসিক দ্বন্দ্বে ভোগে এবং তাদের যুক্তিগুলো ভিত্তিহীন হয়। আয়াত ৩১ থেকে ৩৮, আল্লাহর জ্ঞান। আল্লাহই একমাত্র জানেন কাকে নবুয়ত দেওয়া হবে বা কাকে কতটুকু রিজিক দেওয়া হবে। এসব বিষয় সম্পূর্ণ তার জ্ঞানের পরিধিতে। আয়াত ৬৯ থেকে ৭০ এবং ৩৯ থেকে ৪০, বিচার দিবসের চিত্র। এই সূরায় বিচার দিবসের একটি স্পষ্ট চিত্র তুলে ধরা হয়েছে। সেদিন মমিন বান্দাদের ওপর আল্লাহর রহমত বর্ষিত হবে, অন্যদিকে পাপী ও সীমালঙ্ঘনকারীদের ভয়াবহ পরিণতিও বর্ণনা করা হয়েছে। কেস স্টাডি, কিয়ামতের ভয়াবহতা ও আল্লাহর পাকড়াও। সূরা যুখরুফ কিয়ামতের ভয়াবহতার এক অত্যন্ত জীবন্ত চিত্র তুলে ধরে। কিয়ামতের দিন এতটাই তীব্র হবে যে পুরো মানবজাতি ভয়ে স্তব্ধ হয়ে যাবে। সেদিন মানুষ পাগলের মতো ছুটে বেড়াবে এবং এমনকি পৃথিবীতে যে অন্তরঙ্গ বন্ধু ছিল সেও পরস্পরের শত্রু হয়ে যাবে। তবে এর একটি ব্যতিক্রমও আছে, তারা হল নেককার বান্দারা, যারা আল্লাহর অবাধ্যতা থেকে নিজেদের রক্ষা করেছে। এটি প্রমাণ করে আল্লাহর নির্দেশ মেনে চলাটাই কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচার একমাত্র উপায়। আল্লাহ তাআলা বান্দার সাথে প্রথমে অত্যন্ত কোমল আচরণ করেন।
যেমন ফিরাউনকে দাওয়াত দেওয়ার সময় মূসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামকে তিনি নরম কথা বলার নির্দেশ দিয়েছিলেন।
কিন্তু যদি এই কোমলতার সুযোগ নিয়ে অবাধ্যতা চলতে থাকে, তবে আল্লাহর পাকড়াও অবশ্যম্ভাবী। সূরার ৮৬ নং আয়াতে আল্লাহ বলেন, এরপর তারা আমাকে ক্ষুব্ধ করে তুললে আমি তাদের ওপর প্রতিশোধ নিই এবং তাদের সবাইকে ডুবিয়ে দিই। এটি আল্লাহর এক অমোঘ বিধান। তিনি ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। পাপের শাস্তি হয়তো তাৎক্ষণিক আসে না, কিন্তু এর মানে এই নয় যে তা আসবে না।
ব্যবহারিক প্রয়োগ, সফরের দোয়া ও আখিরাতের প্রস্তুতি।
এই সূরাটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য একটি চমৎকার ব্যবহারিক শিক্ষা দেয়। সূরার ১০ থেকে ১৪ নং আয়াতে একটি বিশেষ দোয়া রয়েছে, যা যানবাহনে ওঠার সময় পড়া হয়। এই দোয়াটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহই আমাদের জন্য সব পথকে অনুগত করে দিয়েছেন এবং আমরা তার কাছেই ফিরে যাব। এই দোয়া শুধু সফরের জন্য নয়, এটি আমাদের জীবনের মহাযাত্রা, অর্থাৎ আখিরাতের যাত্রার কথা মনে করিয়ে দেয়। দুনিয়ার সামান্য সফরের জন্য আমরা যেমন প্রস্তুতি নিই, টিকিট কাটা, ব্যাগ গোছানো ইত্যাদি, ঠিক তেমনই আখিরাতের বিশাল সফরের জন্য আমাদের প্রস্তুতি রাখা প্রয়োজন। এই সচেতনতা আমাদেরকে পথভ্রষ্ট হওয়া থেকে রক্ষা করবে। সূরার উদ্দেশ্য ও ফজিলত। সামগ্রিকভাবে সূরা যুখরুফ তিনটি প্রধান উদ্দেশ্য সাধন করে। ১. কাফিরদেরকে বোঝানো, বিভিন্ন যুক্তি ও প্রমাণের মাধ্যমে কাফিরদের কাছে সত্যকে স্পষ্ট করা। ২. কিয়ামতকে স্মরণ করানো, কিয়ামতের ভয়াবহ বাস্তবতা ও মানবজাতির পরিণতি সম্পর্কে মানুষকে সতর্ক করা। ৩. রাসূলকে সান্ত্বনা, দাওয়াতের কঠিন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে মানসিক শক্তি ও সান্ত্বনা প্রদান করা। এই সূরাটি হামিম দিয়ে শুরু হওয়া সূরাগুলোর একটি, যার বিশেষ ফজিলত রয়েছে। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিসে এসেছে, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কাছে কুরআন শেখার আগ্রহ প্রকাশ করলে তিনি বলেন, হামিম যুক্ত তিনটি সূরা পাঠ করো। নামের রহস্য ও কার্যকারণ। সূরার নামকরণ যুখরুফ বা অলঙ্কার বেশ তাৎপর্যপূর্ণ। যুখরুফ শব্দের অর্থ হল চাকচিক্যের উপকরণ বা অলঙ্কার। এই নামটি সূরার ৩৩-৩৫ নং আয়াতে উল্লেখিত এক গভীর সত্য থেকে এসেছে। আল্লাহ বলেছেন, যদি এই আশঙ্কা না থাকত যে সব মানুষ লোভে পড়ে কুফুরিতে লিপ্ত হয়ে যাবে, তাহলে তিনি কাফিরদেরকে অতুল চাকচিক্যের উপকরণ, এমনকি তাদের ঘরগুলো রূপা দিয়ে ভরিয়ে দিতেন। এটি পার্থিব চাকচিক্যের ক্ষণস্থায়িতা এবং আল্লাহর হিকমতের বিশালতা উভয়ই তুলে ধরে। আল্লাহ জানেন কোনটা কার জন্য কল্যাণকর।
সূরার কজ অ্যান্ড ইফেক্ট এবং গভীর বার্তা।
এই সূরার একটি সরল কিন্তু গভীর বার্তা হল, আল্লাহর দেওয়া যে কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ আমাদের রিজিক ও বরকত আরও বাড়িয়ে দেন। সূরা যুখরুফ আমাদের শেখায় যে পৃথিবীতে সম্পদ, ক্ষমতা বা বাহ্যিক চাকচিক্য দিয়ে মানুষের যোগ্যতা বা মর্যাদা পরিমাপ করা ভুল, বরং সত্যিকারের সম্মান, ক্ষমতা এবং নেতৃত্ব নির্ভর করে আল্লাহর ভীতি, নৈতিকতা এবং আল্লাহর প্রতি আনুগত্যের ওপর।
সূরা যুখরুফ, জ্ঞান, ক্ষমতা ও নেতৃত্বের আসল অর্থ।
আসুন আমরা এই সূরার শিক্ষাগুলোকে আমাদের জীবনে ধারণ করি এবং কিয়ামতের জন্য নিজেদের প্রস্তুত করি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই আলোচনা থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এই জ্ঞান অন্বেষণের যাত্রায় সঙ্গী হবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, যেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।